চতুর্থ তম বর্ষে বাজিমাত দমদম প্রয়াসের জগদ্ধাত্রী পুজোর। বাংলা জুড়ে দশের পুজোয় তারা জিতে নিল সেরা জগদ্ধাত্রী পুজোর সম্মান। দমদম প্রয়াসের জগদ্ধাত্রী পুজো মহিলাদের দ্বারা পরিচালিত, কিন্তু কোনো খামতি নেই আন্তরিকতায়। ছোট্ট পুজো মণ্ডপ ও মায়ের প্রতিমা নজর কেড়েছে সকলের, তাই তো তারা জিতে নিল সেরার সেরা সম্মান। যে পুজো করতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয় পুরপিতা মৃন্ময় দাস। জগদ্ধাত্রী পুজোর আবাহন চলছে চন্দননগর ও কৃষ্ণনগরে, তবে পিছিয়ে নেই অন্যান্য জায়গাও। মহা সমারোহে পুজো চলছে দমদম প্রয়াসের মহিলা সদস্যদের পরিচালনায় আয়োজিত জগদ্ধাত্রী পুজোর। এবছর এই পুজো চতুর্থ তম বর্ষে পদার্পণ করল। দুর্গাপুজো, কালী পুজোর মতোই এই পুজোয় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন পুর পরিষদ সদস্য পুরপিতা মৃন্ময় দাস। এবারের পুজোর উদ্বোধন করেন সাংসদ সৌগত রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মা, মুনমুন চ্যাটার্জি, গোপা পাঞ্জে সহ অন্যান্য বিশিষ্টরা। মহিলা পরিচালিত এই পুজো নিয়ে অত্যন্ত উচ্ছ্বসিত স্থানীয় পুরপিতা তথা ওই ওয়ার্ডের অভিভাবক মৃন্ময় দাস। তিনি জানান, মহিলা পরিচালিত এই পুজোয় ভিড় জমান আট থেকে আশি। বাংলা জুড়ে দশের পুজোয় তারা জিতে নিল সেরা জগদ্ধাত্রী পুজোর সম্মান, আর সেই সম্মান পেয়ে তারা স্বভাবতই উচ্ছ্বসিত।
নারী শক্তির অন্যতম উদাহরণ হলো দমদম প্রয়াস। বাংলা জুড়ে দশের পুজোর সেরা সেরা শিরোপা ছিনিয়ে নিলেন ঠিক এই মহিলাবৃন্দ, যারা নিরলস পরিশ্রম করে এই পুজোকে সার্থক করেছেন। আট থেকে আশি দমদম প্রয়াসের পুজো দেখতে হাজির হয়েছিলেন এবং তারা আমাদের বিচারে সেরা সেরা শিরোপাটি ছিনিয়ে নিয়েছেন। পলিদি, কেমন লাগছে?
দেখুন, আমরা দমদম প্রয়াসে মহিলাবৃন্দরা প্রত্যেক বছর, এটা পাঁচ বছর পূর্ণ হলো, আমরা জগদ্ধাত্রী পুজো করি। আমাদের এখানে অনেক মহিলা সদস্য আছেন। আমাদের আমরা সবাই একত্রিত হয়ে সমস্ত কিছু চাঁদা টাদা তুলে নিজেরা মতো পুজো করি। আমাদের বিশাল আনন্দ। আমাদের পুজোর যিনি প্রধান উপদেষ্টা তিনি হলেন আমাদের এই এগারো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা তৎসহ দক্ষিণ দমদম পৌরসভার পারিষদ সদস্য সম্মানীয় মৃন্ময় দাস মহাশয়। তার সহযোগিতায় যদি না থাকতো তাহলে আমরা এই পুজো করতে পারতাম না। আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক হলেন দেবাশিস ব্যানার্জি মহাশয়। আমাদের এই পুজোর যিনি সভা নেত্রী, যার নেতৃত্বে আমরা এই পুজোটা করতে পারি, যার একান্ত সহযোগিতায় ভালোবাসায়, তিনি হলেন আমাদের পৌরপিতার সহধর্মিনী পিয়ালি দাস সেনগুপ্ত মহাশয়। ওনার উদ্যোগে এবং ওনার অনুপ্রেরণায় আমরা কিন্তু অনুপ্রাণিত হয়ে পুজোটা করতে সক্ষম হই। উনি সর্বান্তকরণে আমাদের সাহায্য করেন, উৎসাহ দেন। আজকে উনি আসতে পারেননি ওনার কোনো জরুরি কাজে, কিন্তু উনি কালকে উপস্থিত ছিলেন, আগের দিনও ছিলেন। উনি খুব, ওনার জন্যই আমরা এই পুজোটা করতে পারি। আর তারপরে তো পৌরপিতা আছেনই, যিনি সর্বান্তকরণে আমাদেরকে সব সময় সাহায্য করেন। ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে এই পুজোটা করতে পেরেছি। আমরা দমদম প্রয়াসে শুধু পুজো করি না, আপনারা জানেন দমদম প্রয়াসে আমরা সমস্ত সমাজসেবামূলক কাজ করে থাকি, ব্লাড ডোনেশন করি। এই কদিন আগেই আমরা মেদিনীপুরে পাঁশকুড়ায় বন্যা দুর্গত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। যেটুকু আমাদের দমদম প্রয়াসের সমর্থ সামর্থ্য সেটা তাদের কাছে সুখ দুঃখ ভাগ করে নিয়েছিলাম। তারপরে আমরা সমস্ত পুজোর সময় দেখেছেন দুস্থ মানুষদের জামা কাপড় দিয়েছি, কালী পুজোয় বাচ্চাদের সমস্ত বাজি টাজি দিয়েছি। আমরা সমস্ত সব সময় দমদম করোনার সময় আপনারা দেখেছেন আমরা রান্না করে খাবার মানুষকে পরিবেশন করেছি। আমরা সব সময় দমদম প্রয়াস জনসেবামূলক কাজের জন্য প্রস্তুত থাকে সকল সদস্য এবং সকল সদস্যা। আজকে এই জগদ্ধাত্রী পুজোটা আমরা করে আমরা খুব আনন্দিত, খুব আপ্লুত। আমরা সর্বপ্রথম সর্বান্তকরণে যাকে বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম জানাই, তিনি হচ্ছেন আমাদের এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় মৃন্ময় দাস মহাশয় এবং তার সহধর্মিনী পিয়ালি দাস সেনগুপ্ত মহাশয়। এনাদের জন্যই আমরা এই কদিন এত আনন্দ উপভোগ করতে পারি, এই পুজোটা করতে পারি।
আগামীতে আরো বড় আকারে পুজো করতে চান এই পুজোর সদস্যরা। Bureau report, channel ten.